আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক মহীয়সী নারীর জীবন থেকে শিক্ষা নেব যিনি ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের রানী। তিনি হলেন উম্মুল মুমিনিন হযরত খাদিজা বিনতে খুওয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা। তার জীবন প্রতিটি মুসলিম নারীর জন্য একটি পূর্ণাঙ্গ রোডম্যাপ। তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী, একজন আদর্শ স্ত্রী এবং ইসলামের কঠিনতম সময়ে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় অবলম্বন। প্রথম যে গুণটি অনুসরণীয় তা হল তার ব্যবসায়িক দূরদর্শিতা ও আর্থিক স্বাধীনতা। তিনি ছিলেন মক্কার একজন ধনী ও সফল ব্যবসায়ী নারী, তৎকালীন সমাজে যা ছিল এক বিরল দৃষ্টান্ত। খাদিজা রাদিয়াল্লাহু আনহা প্রমাণ করেছেন ইসলামী শরীয়তের গণ্ডির ভেতরে থেকেও একজন নারী কতটা সফল ও আত্মনির্ভরশীল হতে পারে। তিনি কেবল পুরুষের উপর নির্ভরশীল ছিলেন না, বরং তিনি নিজেই ছিলেন নিয়োগকর্তা। দ্বিতীয় গুণটি হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার নিঃশর্ত সমর্থন। যখন হেরা গুহায় প্রথম ওহী আসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত ও কম্পিত হয়ে ঘরে ফেরেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা ভয় না পেয়ে তাকে সান্ত্বনা দেন। তিনি বলেন, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবেন না, কারণ আপনি আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করেন, অসহায়দের সাহায্য করেন। এই মানসিক সমর্থনই ছিল নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রথম নবুয়তের কঠিনতম সময়ে সবচেয়ে বড় শক্তি। তৃতীয় গুণটি হল ইসলামের পথে তার অবিচল দৃঢ়তা ও প্রথম আত্মত্যাগ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন পুরুষ নারী নির্বিশেষে Islam গ্রহণকারী প্রথম ব্যক্তি। তিনি তার সমস্ত সম্পদ ইসলামের পথে বিলিয়ে দেন। বয়কট ও কষ্টের সময়ে তিনি নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন পাহাড়ের মতো অটল। তার সম্পদ এবং তার আত্মত্যাগ ইসলামের শিকড়কে মজবুত করতে অপরিহার্য ভূমিকা পালন করেছে। চতুর্থ অনুসরণীয় গুণটি হল আদর্শ স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার পনেরো বছরের বিবাহিত জীবন ছিল ভালোবাসা, সম্মান ও বিশ্বাসের এক অপূর্ব উদাহরণ। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সন্তান তার গর্ভেই এসেছিলেন ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু বাদে। এমনকি তার মৃত্যুর পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তার প্রশংসা করতেন। এই গুণ আমাদের শেখায় সফল ক্যারিয়ারের পাশাপাশি পারিবারিক জীবনকেও কিভাবে সর্বোচ্চ গুরুত্ব দিতে হয়। সবশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণটি হল তার উন্নত চরিত্র ও নৈতিকতা।
Islam গ্রহণের আগেও মক্কার মানুষ তাকে তাহেরা বা পবিত্রা উপাধিতে ভূষিত করেছিল। তার সততা, বিশ্বস্ততা ও পবিত্র জীবন তাকে সমাজের সকল নারীর চেয়ে আলাদা করেছিল। এই উন্নত চরিত্রই তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনসঙ্গী হওয়ার উপযুক্ত করে তুলেছিল। প্রিয় বোনেরা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর জীবন থেকে শিক্ষা নিয়ে আমরাও হতে পারি স্বাবলম্বী। আমরাও দিতে পারি আমাদের স্বামীদের মানসিক সমর্থন এবং Islam এর পথে থাকতে পারি অবিচল। আল্লাহ আমাদের সকলকে তার গুণাবলী অনুসরণের তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও শিক্ষামূলক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।